নমস্কার, DSD EduWorld-এর সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এডুকেশনাল স্ট্যাটিস্টিক্সের গুরুত্বপূর্ণ একটি বিষয় Median বা মধ্যমা নিয়ে। এই Median বা মধ্যমা কি, এর বৈশিষ্ট্য, ধর্ম, উদাহরণ সহযোগে গণনা পদ্ধতি, সুবিধা, অসুবিধা, ব্যবহার এবং প্রয়োগগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের এই শিক্ষামূলক পর্ব। সর্বপ্রথম আমাদের জানতে হবে Median কি। Median মধ্যমা, মধ্যক বা মধ্যমার নামেও পরিচিত। এটি হলো একটি পরিসংখ্যানিক মাপকাঠি যা একটি সাজানো ডেটাসেট বা রাশিতথ্যমালাকে সমান দুই ভাগে ভাগ করে। অর্থাৎ এটি এমন একটি মান যা থেকে অর্ধেক মান তার চেয়ে ছোট এবং বাকি অর্ধেক মান তার চেয়ে বড় হয়। সহজভাবে বলতে গেলে যদি সংখ্যাগুলিকে ছোট থেকে বড় ক্রমে সাজানো হয় তবে যে সংখ্যাটি মাঝখানে অবস্থান করে সেটি হলো মধ্যমা। প্রদত্ত চিত্রে কোনটি মধ্যমা হওয়া উচিত তা খুব সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। এখন আমরা একটি উদাহরণের মাধ্যমে জানব মধ্যমা এবং গড় এই দুটি কেন্দ্রীয় প্রবণতার মধ্যে কে বেশি সৎ। ধরা যাক পাঁচজন বন্ধুর মাসিক সঞ্চয় 500, 600, 700, 800 এবং 10,000 টাকা। তাহলে গড় বলবে 2520 টাকা হলো কেন্দ্রীয় প্রবণতার মান, যা বাস্তবতার সাথে মিলছে না, কারণ চারজনই 800 টাকার নিচে সঞ্চয় করে। অন্যদিকে মধ্যমা বলবে 700 টাকা হলো কেন্দ্রীয় প্রবণতার মান, যা উল্লিখিত উদাহরণের ঠিক মাঝের মান, যা বাস্তব অবস্থায় বেশি নির্ভরযোগ্যভাবে দেখায়। মধ্যমার সুপার পাওয়ার হলো এটি চরম মান বা আউটলিয়ার্সের জাঁকজমক দেখে ভোলে না। এখন আমরা মধ্যমার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে জানব। এটি কেন্দ্রীয় প্রবণতার একটি পরিমাপক। মধ্যমা খুব বেশি বা কম মান দ্বারা প্রভাবিত হয় না, তাই এটি একটি বিশ্বস্ত কেন্দ্রীয় প্রবণতার মাপকাঠি। এটি বিশেষভাবে উপযোগী অসম বন্টন বিশ্লেষণের ক্ষেত্রে। যদি তথ্য ক্রমবাচক বা অর্ডিনাল প্রকৃতির হয়, যেমন র্যাঙ্কিং, গ্রেড ইত্যাদি, তবুও মধ্যমা নির্ণয় করা যায়। এটি ডেটার অবস্থান নির্দেশ করে, সংখ্যাগত গড় নয়। যখন ডেটা সেটে আউটলিয়ার থাকে তখন গড়ের তুলনায় মধ্যমা বেশি উপযুক্ত পরিমাপ। এখন আমরা জানব মধ্যমার ধর্মগুলি সম্পর্কে। মধ্যমা একটি পরিমাপক স্কেলের এমন একটি বিন্দু যার উপরে ও নিচে সমান সংখ্যক স্কোর থাকে। রাশিমালার প্রতিটি রাশির সঙ্গে নির্দিষ্ট সংখ্যা যোগ, বিয়োগ, গুণ বা ভাগ করলে মধ্যমাও অনুরূপভাবে পরিবর্তিত হয়। লেখচিত্রের সাহায্যে মধ্যমা সহজে নির্ণয় করা যায়, যেমন পরিসংখ্যা বহুভুজ বা ওজাইভ থেকে মধ্যমা নির্ধারণ করা সম্ভব। অল্প সংখ্যক নমুনার ক্ষেত্রে যদি প্রান্তবর্তী চরম মান থাকে তবে মধ্যমা গড়ের তুলনায় অধিক নির্ভুল মান প্রদান করে।
প্রান্তিক বা চরম মান দ্বারা মধ্যমা প্রভাবিত হয় না। যদি বন্টনের প্রান্তবর্তী স্কোরগুলি অনির্দিষ্ট বা অনিশ্চিত হয় তবে মধ্যমাই একমাত্র নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার মাপকাঠি। এখন আমরা জানব বিজোড় সংখ্যার অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে কিভাবে মধ্যমা গণনা করতে হয়। এখানে উদাহরণ হিসেবে বলা হয়েছে, একজন শিক্ষক 7 জন শিক্ষার্থীর ইতিহাস পরীক্ষায় প্রাপ্ত নম্বরের মধ্যমা বের করতে চান। শিক্ষার্থীদের নম্বরগুলি হল 35, 42, 28, 50, 46, 30 এবং 40। এক্ষেত্রে মধ্যমা গণনার ধাপগুলি হল, প্রথম ধাপ, তথ্যগুলিকে ক্রমানুসারে সাজাতে হবে। উদাহরণে দেওয়া তথ্যগুলিকে ক্রমানুসারে সাজালে আমরা যা পাই তা হলো 28, 30, 35, 40, 42, 46 এবং 50। এখন দ্বিতীয় ধাপটি হলো মোট পর্যবেক্ষণ সংখ্যা নির্ণয় করতে হবে। এখানে মোট পর্যবেক্ষণ সংখ্যা অর্থাৎ n = 7। তৃতীয় ধাপটি হলো মধ্যমার অবস্থান নির্ণয় করতে হবে। মধ্যমার অবস্থান নির্ণয় সূত্রটি হলো n + 1/2। এখানে n এর মান হলো 7, সুতরাং 7 + 1/2 = fourth position. এখানে মধ্যমা অর্থাৎ মিডিয়ানের পজিশন হলো ফোর্থ। চতুর্থ ধাপটি হলো মধ্যমা নির্ধারণ। উদাহরণে দেওয়া তথ্যগুলিকে ক্রমানুসারে সাজানোর পর আমরা যে মানগুলি পাই তার মধ্যে চতুর্থ মানটি হলো 40। অতএব এখানে মধ্যমা অর্থাৎ Median হলো 40। এখন আমরা জানব জোড় সংখ্যার অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে কিভাবে মধ্যমা গণনা করতে হয়। এখানে উদাহরণস্বরূপ বলা হয়েছে, একজন শিক্ষক 6 জন শিক্ষার্থীর ভূগোল পরীক্ষায় প্রাপ্ত নম্বরের মধ্যমা বের করতে চান। শিক্ষার্থীদের নম্বরগুলি হলো 12, 25, 18, 32, 30 এবং 40। এখানে মধ্যমা গণনার ধাপগুলি হলো, প্রথম ধাপ, তথ্যগুলিকে ক্রমানুসারে সাজাতে হবে। উদাহরণে দেওয়া তথ্যগুলিকে ক্রমানুসারে সাজালে আমরা যা পাই তা হলো 12, 18, 25, 30, 32 এবং 40। দ্বিতীয় ধাপটি হলো মোট পর্যবেক্ষণ সংখ্যা নির্ণয় করতে হবে। এখানে মোট পর্যবেক্ষণ সংখ্যা অর্থাৎ n = 6। তৃতীয় ধাপটি হলো মধ্যমা নির্ণয়। উদাহরণে দেওয়া তথ্যগুলিকে ক্রমানুসারে সাজানোর পর যে মাঝের দুটি মান থাকে তাকে 2 দিয়ে ভাগ করলে আমরা মধ্যমা নির্ণয় করতে পারি। এখানে মাঝের দুটি ভ্যালু হলো থার্ড ভ্যালু এবং ফোর্থ ভ্যালু। থার্ড ভ্যালু হলো 25 এবং ফোর্থ ভ্যালু হলো 30। সুতরাং 25 + 30 ডিভাইডেড বাই 2 = 27.5। অতএব এখানে Median অর্থাৎ মধ্যমা হলো 27.5।
সুতরাং যদি আমরা অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে মধ্যমা নির্ণয় করতে চাই, তাহলে সংক্ষিপ্তভাবে বলা যেতে পারে, যদি পর্যবেক্ষণের সংখ্যা বিজোড় হয় তাহলে মধ্যবর্তী মানই হলো মধ্যমা। অন্যদিকে যদি পর্যবেক্ষণের সংখ্যা জোড় হয় তাহলে মধ্যবর্তী দুটি মানের গড়ই হলো মধ্যমা। এখন আমরা জানব বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে কিভাবে মধ্যমা গণনা করতে হয়। এখানে উদাহরণস্বরূপ বলা হয়েছে, একজন শিক্ষক একটি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জীবন বিজ্ঞানে প্রাপ্ত নম্বর সংগ্রহ করে এই টেবিলটি তৈরি করেছেন। এই টেবিলে নম্বরের পরিসরগুলি হলো 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50 এবং 50 থেকে 60। এই 0 থেকে 10 নম্বর পরিসরের মধ্যে রয়েছে 5 জন শিক্ষার্থী, 10 থেকে 20-র মধ্যে রয়েছে 8 জন শিক্ষার্থী, 20 থেকে 30-এর মধ্যে রয়েছে 12 জন শিক্ষার্থী, 30 থেকে 40-এর মধ্যে রয়েছে 20 জন শিক্ষার্থী, 40 থেকে 50-এর মধ্যে রয়েছে 10 জন শিক্ষার্থী এবং 50 থেকে 60-এর মধ্যে রয়েছে 5 জন শিক্ষার্থী। বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে মধ্যমা গণনার জন্য যে ধাপগুলি ব্যবহৃত হয় সেগুলি হলো, প্রথম ধাপ কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি নির্ণয় করা। এখানে 0 থেকে 10 নম্বর পরিসরের ফ্রিকোয়েন্সি হলো 5, এর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হলো 5। এরপর 10 থেকে 20 নম্বর পরিসরের ফ্রিকোয়েন্সি হলো 8, এর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হলো 5 যুক্ত 8 সমান 13। 20 থেকে 30 নম্বর পরিসরের ফ্রিকোয়েন্সি হলো 12, এর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হলো 5 যুক্ত 8 যুক্ত 12 সমান 25। 30 থেকে 40 নম্বর পরিসরের ফ্রিকোয়েন্সি হলো 20, এর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হলো 5 যুক্ত 8 যুক্ত 12 যুক্ত 20 সমান 45। 40 থেকে 50 নম্বর পরিসরের ফ্রিকোয়েন্সি হলো 10, এর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হলো 5 যুক্ত 8 যুক্ত 12 যুক্ত 20 যুক্ত 10 সমান 55। 50 থেকে 60 নম্বর পরিসরের ফ্রিকোয়েন্সি হলো 5, এর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হলো 5 যুক্ত 8 যুক্ত 12 যুক্ত 20 যুক্ত 10 যুক্ত 5 সমান 60। এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা অর্থাৎ n সমান 60। এই গণনার দ্বিতীয় ধাপটি হলো মধ্যমা শ্রেণী অর্থাৎ Median ক্লাস নির্ধারণ। Median ক্লাসে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি নির্ণয়ের জন্য যে সূত্রটি ব্যবহৃত হয় তা হলো n/2। এখানে n এর মান হলো 60, সুতরাং 60 ভাজিতক 2 সমান 30। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি টেবিলে দেখা যাচ্ছে 30 এই মানটি 30 থেকে 40 শ্রেণীর মধ্যে পড়েছে। এই টেবিলে এটি স্পষ্ট যে 30 এই মানটি রয়েছে 30 থেকে 40 শ্রেণীর মধ্যে।
অতএব এখানে Median ক্লাস হলো 30 থেকে 40। এরপর গণনার তৃতীয় ধাপটি হলো সূত্র প্রয়োগ। বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে মধ্যমা গণনার জন্য যে সূত্রটি প্রয়োগ করা হয় তা হলো L plus round bracket শুরু n by 2 minus CF by F round bracket শেষ ইন্টু I, যেখানে L হলো Median ক্লাসের প্রকৃত নিম্নসীমা। এখানে Median ক্লাসটি হলো 30 থেকে 40 এবং এর প্রকৃত নিম্নসীমার মান হলো 30। N হলো টোটাল ফ্রিকোয়েন্সি, এখানে এর মান হলো 60। CF হলো Median ক্লাসের পূর্ববর্তী শ্রেণীর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, এখানে Median ক্লাসটি হলো 30 থেকে 40, সুতরাং এর পূর্ববর্তী শ্রেণীর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি এর মান হলো 25। F হলো Median ক্লাসের পরিসংখ্যা, এখানে Median ক্লাসটি হলো 30 থেকে 40, সুতরাং এর পরিসংখ্যার মান হলো 20। I হলো শ্রেণী ব্যবধান, এখানে এর মান হলো 10। এরপর গণনার চতুর্থ এবং অন্তিম ধাপটি হলো মান বসিয়ে হিসাব করা। বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে মধ্যমা নির্ণয়ের জন্য যে সূত্রটি প্রয়োগ করা হয় তা হলো L plus round bracket শুরু n by 2 minus CF by F round bracket শেষ ইন্টু I। প্রথমে এই সূত্র অনুসারে গণনায় প্রাপ্ত মানগুলিকে সঠিক স্থানে বসিয়ে নিতে হবে। তারপর বদমাস এই ট্রিকটি ব্যবহার করে গণনা কার্য সম্পন্ন করতে হবে। বদমাসের বি ফর ব্র্যাকেটের কাজ প্রথমে হবে, তারপরে হবে ও ফর অরের কাজ, তারপরে হবে ডি ফর ডিভিশনের কাজ, তারপরে হবে এম ফর মাল্টিপ্লিকেশনের কাজ, তারপরে হবে এ ফর অ্যাডিশনের কাজ এবং সর্বশেষে এস ফর সাবস্ট্রাকশনের কাজ হবে। এখন এই সূত্রে মান বসালে যা হবে তা হলো এল এর মান হলো এখানে 30, এন এর মান হলো এখানে 60, সিএফ এর মান হলো এখানে 25, এফ এর মান হলো এখানে 20 এবং আই এর মান হলো এখানে 10। এরপর গণনা করলে দেখা যাবে 30 প্লাস রাউন্ড ব্র্যাকেট শুরু 60 ডিভাইডেড বাই 2 সমান 30 মাইনাস 25 ডিভাইডেড বাই 20 রাউন্ড ব্র্যাকেট শেষ ইন্টু 10। এরপর 30 প্লাস রাউন্ড ব্র্যাকেট শুরু 30 মাইনাস 25 সমান 5 ডিভাইডেড বাই 20 রাউন্ড ব্র্যাকেট শেষ ইন্টু 10। এরপর 30 প্লাস 5 ডিভাইডেড বাই 20 সমান 0.25 ইন্টু 10। এরপর 30 প্লাস 0.25 ইন্টু 10 সমান 2.5। এরপর 30 প্লাস 2.5 সমান 32.5। অতএব এখানে Median বা মধ্যমা হলো 32.5।
এখন আমরা আলোচনা করব গণনার ব্যাখ্যা নিয়ে। এই গণনাটি থেকে বোঝা যায় যে অধিকাংশ শিক্ষার্থীর ফলাফল 30 থেকে 40 নম্বরের মধ্যে। অল্প কিছু শিক্ষার্থী খুব কম অর্থাৎ 0 থেকে 10 বা খুব বেশি অর্থাৎ 50 থেকে 60 নম্বর পেয়েছে। সুতরাং শিক্ষার্থীদের ফলাফল মধ্যমার আশেপাশে কেন্দ্রীভূত হয়েছে, যা একটি সুষম ও স্বাভাবিক বন্টনের ইঙ্গিত দেয়। মধ্যমা গণনার সুবিধাগুলি হল, এটি সহজে নির্ণয় করা যায়। কোনো কোনো ক্ষেত্রে রাশি তথ্যমালা পর্যবেক্ষণ করেও এটি নির্ণয় করা যায়। এর মান রাশি তথ্যমালার কয়েকটি অতি উচ্চ বা অতি নিম্নমানের রাশির দ্বারা প্রভাবিত হয় না এবং তথ্যের প্রসারের উপরও নির্ভর করে না। যে সকল তথ্য সংখ্যার সাহায্যে প্রকাশ করা যায় না তাদের বৈশিষ্ট্যের পরিমাপ নিরূপণে Median ব্যবহার করা সুবিধাজনক, যেমন বুদ্ধি, ব্যক্তিত্ব ইত্যাদি। মধ্যমা গণনার অসুবিধাগুলি হল, মধ্যমা নির্ণয়ের সময় মানসমূহকে ঊর্ধ্বক্রম বা নিম্নক্রম অনুসারে সাজাতে হয়। এক্ষেত্রে বীজগাণিতিক নিয়মাবলীর সহজ প্রয়োগ সম্ভব নয়। অনেক সময় সঠিক মান নির্ণয় করা যায় না, কেবল আনুমানিক মান নির্ণয় করা হয়। মধ্যমা দিয়ে ডিসপারশন যেমন ভ্যারিয়েন্স, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কিংবা মিন ডেভিয়েশন ইত্যাদি সরাসরি গণনা করা যায় না। যদি শ্রেণীপ্রস্থ অসমান হয় তাহলে মধ্যমা নির্ণয় করা জটিল হয়ে যায়। মধ্যমার ব্যবহারগুলি হল, যখন কোনো বন্টনের ঠিক মধ্যবিন্দু জানার দরকার হয় তখন মধ্যমা ব্যবহৃত হয়। যখন প্রান্তীয় রাশিগুলির মধ্যে বিষমতা বেশি থাকে তখন মধ্যমা ব্যবহৃত হয়। কেন্দ্রীয় মান অপেক্ষাকৃত দ্রুত জানতে এটি ব্যবহৃত হয়। যদি বন্টনটি অসম্পূর্ণ থাকে ও গড় নির্ণয় করা সম্ভব না হয় সেক্ষেত্রে মধ্যমা ব্যবহৃত হয়। অনেক সময় স্কিউড ডিস্ট্রিবিউশনে গড় বিভ্রান্তিকর হতে পারে, কিন্তু মধ্যমা স্থিতিশীল হয়। মধ্যমার প্রয়োগগুলি হল, প্রথমত আয় বন্টন। মধ্যমা আয় বন্টনের মধ্যমান নির্ধারণে ব্যবহৃত হয়। এটি গড়ের তুলনায় সাধারণ আয়কে ভালোভাবে প্রতিনিধিত্ব করে, বিশেষ করে যখন তথ্যের মধ্যে আউটলেয়ার থাকে। দ্বিতীয়ত ভূসম্পত্তি মূল্যায়ন। ভূসম্পত্তির দামের মধ্যমান নির্ধারণে মধ্যমা ব্যবহৃত হয়। এটি অত্যধিক উচ্চ বা নিম্ন দামের প্রভাব থেকে মুক্ত থেকে বাজার মূল্যের বাস্তব চিত্র তুলে ধরে। তৃতীয়ত জরিপ কার্য। জরিপের তথ্য বিশ্লেষণে মধ্যমা ব্যবহৃত হয়, যাতে চরম মান দ্বারা প্রভাবিত না হয়ে অংশগ্রহণকারীদের মাঝারি প্রতিক্রিয়া বোঝা যায়। চতুর্থত চিকিৎসা গবেষণা। চিকিৎসা গবেষণায় মধ্যমা ব্যবহৃত হয় সুস্থতার সময়কাল, বেঁচে থাকার হার বা চিকিৎসা প্রতিক্রিয়ার মাঝারি মান নির্ধারণে। এটি বিকৃত তথ্যেও স্থিতিশীল পরিমাপ দেয়।
পঞ্চমত, সামাজিক বিজ্ঞান গবেষণা। সামাজিক বিজ্ঞান গবেষণায় মধ্যমা ব্যবহৃত হয় সম্পদ, শিক্ষার স্তর বা জনসংখ্যাগত তথ্য বিশ্লেষণে, যা বিকৃত বন্টনের ক্ষেত্রে তুলনামূলকভাবে সঠিক কেন্দ্রীয় প্রবণতা প্রকাশ করে। পরিশেষে বলা যায় যে মধ্যমা একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, যা একটি রাশিতথ্যমালার কেন্দ্রস্থ মান নির্দেশ করে। এটি এমন একটি মান যা রাশিতথ্যমালাকে সমান দুই ভাগে বিভক্ত করে, অর্ধেক মান তার চেয়ে ছোট হয় এবং বাকি অর্ধেক মান হয় তার চেয়ে বড়। গড়ের তুলনায় মধ্যমা অতি বড় বা অতি ছোট মান দ্বারা প্রভাবিত হয় না, তাই এটি বিশেষভাবে কার্যকর হয় অসমান বা বিকৃত বন্টনে। বাস্তব জীবনের ক্ষেত্রে যেমন আয়, সম্পত্তি মূল্য, জনসংখ্যা তথ্য ইত্যাদির বিশ্লেষণে মধ্যমার ব্যবহার অধিক নির্ভরযোগ্য। সুতরাং বলা যায় যে মধ্যমা একটি স্থিতিশীল ও বাস্তবসম্মত কেন্দ্রীয় মান, যা পরিসংখ্যান বিশ্লেষণে একটি অপরিহার্য উপাদান। আশা করি আজকের এই আলোচনা থেকে তোমরা Median বা মধ্যমা সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা লাভ করলে। অন্যান্য বিভিন্ন উদাহরণ থেকে এর ক্যালকুলেশন প্র্যাকটিস করতে থেকো, যাতে করে এই বিষয়ে দক্ষতা আরও বেশি অর্জিত হয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।